আজকে আপনারা ভাবছেন হয়তো আমি কোথায় যাচ্ছি। আজকের দিনটা সবাই জানে যে আজকে কি, তাই আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি আজকে সারাদিন কোথায় কোথায় যাই। তাই তার সামান্য কিছু অংশ আপনাদের সাথে তুলে ধরছি। আর প্রচুর ভিড় হয়েছিল, তাই দেখতে থাকুন। আজ মাঘী পূর্ণিমা। কথিত আছে চৈতন্য মহাপ্রভুর পরম শিষ্য নিত্যানন্দ মহাপ্রভু নৌকা করে গঙ্গা নদীতে যাওয়ার সময় স্থানীয় গোস্বামীদের কাছে সামান্য ব্রহ্মোত্তর ভূখণ্ড দাবি করেছিলেন। গোস্বামীরা তাচ্ছিল্য করে বলেন গঙ্গাবক্ষে ভদ্রাসন বানিয়ে নিতে। জ্বলন্ত খড়ের আঁটি জলে ছুঁড়ে দিয়েছিলেন। নিত্যানন্দ মহাপ্রভুর অলৌকিক ক্ষমতায় চর জেগে উঠেছিল। তারপর থেকে নাম হয় খড়দা। এরপর থেকে তিনি ওখানেই বসবাস করতে শুরু করেন। এরপর তার পুত্র বীরভদ্র স্বপ্নাদেশ পায় এক পাথরখণ্ড গঙ্গাবক্ষে ভেসে আসে। সেই থেকে তিনটি মূর্তি তৈরি হয়, বল্লভপুরের রাধাবল্লভ আর খড়দার শ্যামসুন্দর, সাইমনের নন্দদুলাল। তাই আজ আমরা সকলে মিলে এই তিন রূপ দর্শন করার উদ্দেশ্যে আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম। তাই তার সামান্য কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
লোক আছে, লোক আছে।